আসসালামু আলাইকুম everyone, welcome to my another video.
এরপর সে রিকিকে বলে যে তার শরীরের ভেতরে যত শক্তি আছে সে সমস্ত শক্তিকে এক করে ফেলতে।
আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রেডিমেড খিচুড়ি মিক্সের রেসিপি।
রিকি পাথরটিকে ফেলে দেয়।
তো এটা একটা গিফট আইটেম ছিল।
রিকি রিকির এক অফিসারই গার্ডকে সে রিকিকে দিয়েছে।
তো এটার ভিতরে কি কি থাকে সেটা দেখাচ্ছি। অ্যাট ফার্স্টে এটার মধ্যে পোলার চাল আর ডাল একসাথে মিক্সড করা থাকে।
তাই সেখান থেকে পাথর নিয়ে শহরে এসে তার শরীরের সমস্ত শক্তিকে পাথরটিকে বের করে।
তারপর হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, গরম মশলা আর কি।
আর সে সত্যি সত্যি রিকি জানতো কারণ রিকি অনেক ক্ষমতাশালী কিন্তু অনেক শক্তিমান।
তারপর দেয়া ছিল এই সাইজের একটা সরিষার তেলের বোতল ছিল, এটা দিয়ে রান্নাটা করা হবে।
আসে বর্তমান সময়, যেখানে রিকি তার সেলের মধ্যে চুপচাপ বসে জলের সাথে মেডিটেশন করছিল।
তো বাকি যে চাল ডাল ছিল সেটাই প্যাকেট থেকে ঢেলে নিছি।
তবে এমন সময় কয়েকজন গার্ড এসে রিকিকে একজন অফিসারের কাছে নিয়ে যায়, যেখানে ছিল এই পুরো কারাগারের ডেপুটি ডিরেক্টর।
এখন দেখেন চাল ডালগুলা একদম পারফেক্ট। এখানে পোলার চাল ছিল, মুগ ডাল ছিল, মসুরি ডাল ছিল, তো সব একসাথে মিক্সড করা ছিল।
তার নাম হচ্ছে মার্টিন। সে সুযোগ পেয়ে রিকিকে সেখানে গিয়ে আটক করে ফেলে।
সেদিন বাইরের ওয়েদারটা ছিল একদম সোনালি সূর্যের দিন, যেটা কিনা অস্থির একটা ভাইব দিচ্ছিল।
রিকি সেখানকার খালি ট্যাঙ্কের পাইপে করে সেও হত্যা করে।
আর এখানে কেটে নেওয়া হয়েছে পেঁয়াজ কুচি আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ অল্প পরিমাণে।
তো মার্টিন এখানে একজন গার্ডকে বলে যে তাকে নাকি সমস্ত ফাইল পরিষ্কার করতে, কারণ যে কয়েদি কারাগারে এত বড় হত্যা করেছে তার রহস্য তাকে এখানে জানতেই হবে।
তারপর এখন আমরা রান্নার রেসিপিতে চলে যাব। রান্নার আগে চালটা অবশ্যই আগে ধুয়ে এটা ঝরিয়ে রাখবেন, তাহলে হচ্ছে কি আপনার খিচুড়িটা একদম ঝরঝরে একদম পারফেক্ট হবে।
তো গার্ড এখানে রিকির ফাইলটি তাকে পড়ে শোনাতে শুরু করে।
এটা চিপকে যাবে না, একটার সাথে আরেকটা লেগে যাবে না।
সে বলে যে ছোটবেলা থেকেই রিকি এতিম ছিল, যার কারণে সে একটি অনাথ আশ্রমে বড় হয়েছিল।
এই টেকনিকটা সবসময় ফলো করার চেষ্টা করবেন। আর এইখানে যতটুকু পরিমাণে চাল ছিল তার ডাবল আমরা গরম পানি করতে দিয়ে দিছি।
তবে লেখাপড়া সে আগে থেকেই ভালো ছিল, এজন্য তাকে জেনারেল স্কুল থেকে একটি মিউজিক স্কুলে ভর্তি করিয়ে দেয়।
আর যেহেতু এটা এখানে সরিষা তেল দিয়েই রান্না করব আজকে খিচুড়িটা, তার জন্য হচ্ছে সরিষা তেল দিয়ে দিলাম।
কিন্তু পরবর্তীতে সে 2 বছরের জন্য সেখান থেকেও গায়েব হয়ে যায়। তাকে কোথাও পাওয়া যাচ্ছিল না।
আর পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটুখানি মোটা সাইজের কেটে নিতে হবে।
কিন্তু হঠাৎ করেই সে অনেক বড় একটি গ্যাংয়ের সঙ্গে দেখা করে আর সেই ফাইটে সে তাদের মধ্যে একবার রিকিকে বলে, তুই আমাকে কোনো কিছু বলতে চাচ্ছিস না তাতে কি হয়েছে, তুই ভুলে যাস না তুই এখনো আমার কারাগারে আছিস।
এখানে এইরকম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দেওয়া ছিল। যেহেতু প্যাকেটের মধ্যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া পরিমাণ মতো দেওয়া ছিল, বাট এগুলা চেহারা দেখে আমাদের মোটেও পছন্দ হইতেছিল না, কারণ আমরা সবসময় হলুদের গুঁড়া মরিচের গুঁড়া নিজেরা বাসায় মানে রোদে শুকায় বানায় খাই, এই জন্য আমরা ওইটা ইউজ করবো।
তাই তোর কাছ থেকে কথা নিয়ে একটা ফাইলটা সরিয়ে নেওয়া হোক। এরপর মার্টিন সেখানে রিকির ছবি বের করে এবং বলে, আসলে এখানে তারা রিকির একটি ছবি পেয়েছে।
আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে অনেকেই বলতে পারেন যে রেডি মিক্সে তো আদা রসুন থাকে না, তাহলে এখানে আদা রসুন অ্যাড করলেন কেন?
রিকি সেই ছবিকে দেখতে চায়। রিকি তখন ছবিটি দেখার জন্য মার্টিনকে যখন হাত বাড়ায়, তখনই মার্টিন তার হাতে সেই অস্ত্রটি নিয়ে রিকিকে আঘাত করে, এমনকি সে তার ফেসের মধ্যে অস্ত্রগুলো আঘাত করে ফেলে।
অনেকে এটা আদা রসুন ছাড়া রান্না করে, যার জন্য এটা স্বাদ একদমই আসে না, আপনি একটু স্বাদ পাবেন না। তো আমাদের ঘরে যেই হলুদের গুঁড়া মরিচের গুঁড়া ছিল সেখান থেকে হচ্ছে কি আমরা হলুদ দিয়ে দিলাম 1 চা চামচ আর মরিচের গুঁড়া 1.5 চা চামচের মতো দিয়েছি।
আর সে রিকিকে বলে, আমি সেই মানুষের সঙ্গে দেখেছি যেখানে সেলের এবং লবির মধ্যে শক্তিশালী মানুষকেই হত্যা করেছে।
এটা এখন ভালোভাবে কষাইতে হবে। কষাই এখন পোলা চাল আর ডাল যেটা মিক্সড ছিল সেটা দিয়ে এখন ভালোভাবে নাড়তে হবে, একদম ভাজা ভাজা করতে হবে।
এই বলে সে রিকিকে মার্টিন হাতে রক্তাক্ত করে ফেলে। তবে রিকি তখন ভয়তে তার চেহারায় থুতু মারে।
এটাকে আপনি মানে এমনভাবে ভাজা ভাজা করবেন যাতে হচ্ছে কড়াই থেকে আপনার চালটা উঠে উঠে আসে, এইরকমভাবে নাড়তে হবে যাতে হচ্ছে গিয়ে আপনার চালটা একদম ঝরঝরে হয়।
এতে মার্টিন তারপর আরো রেগে যায় এবং বলে যে রিকি অনেক বড় ভুল করে ফেলেছে। সে কোন কারাগারে এসে পৌঁছেছে এই সম্পর্কে তার কোনো ধারণাই নেই। এটা একটা জানোয়ার, আর এই জানোয়ারের শাস্তি রিকিকে ভোগ করতে হবে।
অ্যান্ড এটার টেস্ট অ্যান্ড ফ্লেভারটা আরেকটু বাড়ানোর জন্য আমাদের খাঁটি ঘিটা এখন একটু আমরা দিয়ে দিচ্ছি।
সে নিজের হাতে রিকিকে পৃথিবী থেকে শেষ করে দিল। এরপর মার্টিন রিকিকে সেই ছবিটি দেখায় যেটা সে প্রথমে দেখাতে চেয়েছিল।
এটা পুরোপুরি আপনার খিচুড়ির স্বাদটা বাড়িয়ে তুলবে অ্যান্ড সেন্টটা তো জাস্ট অস্থির লাগবে, কি আর বলবো।
এই ছবিটি আসলে ছিল রিকির গার্লফ্রেন্ডের ছবি। মার্টিন রিকিকে তার গার্লফ্রেন্ডকে নিয়ে ফেরত দিচ্ছিল।
তারপর এটা এখন আরেকটু নাড়াচাড়া করে এখানে আমরা যে পানিটা ফুটাইতে দিছিলাম সেই পানিটা দিয়ে দিচ্ছি।
রিকি এতে প্রচন্ড রেগে যায় আর সে গিয়ে হিরোইনের সেখানকার টেবিলে একদম ভেঙে ফেলে।
অবশ্যই ট্রাই করবেন গরম পানি দেওয়ার জন্য, কেননা হচ্ছে কি আমরা এটা যখন ভাজা ভাজা করছিলাম অর্ধেক কিন্তু চালটা হয়েই আসছিল, আর হচ্ছে গিয়ে গরম পানি দেওয়ার কারণে আপনার খিচুড়িটা ঝরঝরে হবে।
মার্টিন তখন তাকে গুলি করতে শুরু করে। তবে রিকি সেখানকার জিনিসপত্র নিয়ে হাতে একদম হাতে রেখে দেয়। এরপর মার্টিন তাকে আটকাতে আসলে রিকি তাদেরকেও মারতে থাকে। মার্টিনই তখন তাই ভয় পেয়ে যায় আর সে রিকিকে বলে, তুই যদি আমাকে এখন কোনো মারার কথা ভেবে থাকিস তাহলে তোকে আমি তোকে মেরে ফেলবো।
এখন কিছু কাঁচামরিচ ফেলে রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন লবণটা দিয়ে ভালোভাবে তারপর হচ্ছে গিয়ে নেড়ে চেড়ে দেখে নেবেন একটুখানি যে লবণটা কী পরিমাণে আছে।
রিকি তখন দৌড়ে এসে তাকে মেরে ফেলতেই যাচ্ছিল, কিন্তু সেই পর্যায়ে এসে সে থেমে যায় এবং বলে,
যেহেতু এটা পোলা চাল দিয়ে খিচুড়ি খুব অল্প সময়তেই তৈরি হয়ে যাবে।
এই যে দেখেন, আমাদের খিচুড়ি কিন্তু রেডি। এই খিচুড়ির সাথে আর কিছুই লাগবে না, একটা ডিম হলেই অনায়াসে এক প্লেট খিচুড়ি খেয়ে নেওয়া যায়। সো এখন থেকে যে কোনো সময়ই আপনারা খিচুড়ি রেডিমিক্সের সাহায্যে খিচুড়ি রান্না করে খেয়ে ফেলতে পারবেন এইভাবে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।